হ্যালো আমার সোনা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমি মোটামুটি ভালো আছি বন্ধুরা। তো দেখো, ও হচ্ছে আমাদের ঋদ্ধিমান সোনা, খুবই কিউট কিউট, এতটা কিউট কি বলবো, ওকে দেখলে না কুলে না নিয়ে তুমি থাকতেই পারবে না। আর বাচ্চাদেরকে ভালোবাসে না এমন মানুষ কিন্তু পৃথিবীতে নেই। আর যদি এরকম একটা কিউটের ডিব্বা হয় তাহলে তো অবশ্যই। তো দেখো, ওকে কিন্তু ফটোশ্যুট করা হচ্ছে, মাঠের মধ্যে শোয়ানো হয়েছে, আর এদিকে পুতুলগুলো দেওয়া হয়েছে। ও ভীষণ ভীষণ খুশি। আর এদিকে ফটোশ্যুট করা হচ্ছে আর আমিও ভিডিও করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে পানের কিলি টাইম। আমরা গিয়েছিলাম পানের কিলিতে, আর ওকেও নিয়ে গেছিলাম। ও ভীষণ কান্নাকাটি করেছে, তাই ওকেও নিয়ে গেছিলাম। ও ওর পিসির কোলে আছে আর আমরাও নাচ করছি, নাচ করছি দেখে ও ভীষণ খুশি। তো আগরতলা এটা গিয়েছিলাম আমরা আগরতলাতে। তো আগরতলাতে হচ্ছে কি, মানে যেদিনকে অন্নপ্রাশন ওই দিনকেই তারা পানের খিলি দেয়। তো ওই দিন সকালবেলায় ওই পানের খিলিটা দেওয়া হয়েছিল। আর আমরা গিয়েছিলাম আগের দিন, ভীষণ মজা হয়েছিল ওদের বাড়িতে গিয়ে। তো দেখো এদিকে আবার অন্নপ্রাশনের টাইমটাও চলে এসেছে। ওদের ওখানে না মামাই কিন্তু ভাত খাওয়াতে হয়, আমাদের ওখানে হচ্ছে কি দাদু ভাত খাওয়াবে, কিন্তু ওদের ওখানে নিয়মটা একটু উল্টো। আমাদের ওখানে হচ্ছে কি মামার বাড়িতে এনে শাক ভাত খাওয়ানো হয়, কিন্তু ওদের ওখানে মামাই খাওয়াতে হয়। তো দেখো বড় মামা ওকে পায়েস খাওয়াচ্ছে আর ও ভীষণ খুশি হয়ে খাচ্ছে, কারণ ওর ছিল ভীষণ খিদে। আর খিদের সময় পায়েসটা পেয়েছে একদম মিষ্টি মিষ্টি, তো ভীষণ সুন্দরভাবে খাচ্ছে। তো সব মামারাই দিয়েছে, দেখতে পাচ্ছ পাঁচজন মামা বসে আছে, একজনকে দেখাই যাচ্ছে না, ভিডিওটা সুন্দর করে হয়নি। আর এই যে পাশে ওর মা দাঁড়িয়ে আছে, আর এই যে দেখতে পাচ্ছ না টুপিটা বারবার খুলে নিচ্ছে, টুপিটা দিতেই চাইছে না। আর এই ড্রেসগুলো না পরে ও ভীষণ গরম লাগছিল, ড্রেসগুলো খুলবে বলে অনেক কান্নাকাটি করছিল। যখন আমি ওর ড্রেসটা খুলতে গেলাম না, আমাকে না এত মার দিল কি বলবো, তাও ড্রেসটা খুলে দিলাম। তো ভিডিওটা আমি করতে পারিনি, কারণ তখন ভিডিও করবো কি আমার মোবাইলটাই ফেলে দিয়েছিল, তাই আর ভিডিও করতে পারিনি। আর একটা কথা বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু যে যেখান থেকে দেখো না কেন অবশ্যই কমেন্টে বলবে কোথা থেকে দেখছো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। অনেক আগেই ভিডিওটা করেছিলাম, কিন্তু আমি এটা এডিট করে মানে ছাড়তেই পারিনি, আপলোড করতে পারিনি, তাই অনেক লেট হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ ওর মা, ছোটো মামাও কিন্তু ওকে খাওয়াচ্ছে। ও কিন্তু মামাদেরকে ভীষণ ভালোবাসে, অ্যাকচুয়ালি ও মামার বাড়িতে বেশি আসে, আর আমরা ওকে এতটাই ভালোবাসি যে ওকে না দেখে থাকতে পারি না। তাই যখনই ওকে দেখার ইচ্ছে হয় আমরা চলে যাই, কিন্তু এত দূরে মেলাঘর পাগলি মাসির বাড়ির সাইজে ওদের বাড়ি, তারপরেও আমরা চলে যাই। আর যখনই ভালো লাগে না ওকে বলি, ওর মাকে বলি ওকে নিয়ে আসো আমরা দেখবো। এদিকে দেখতে পাচ্ছ সবাই কিন্তু ওকে আশীর্বাদ দিয়ে দিচ্ছে। আর আমাদের ধর্মনগর থেকে না অনেকজন গিয়েছিলো, প্রায় ত্রিশ পঁয়ত্রিশ জন মানুষ গিয়েছিলো ওদের বাড়িতে। তারপরে দেখো আরবার কিন্তু ফটোশ্যুট করা হচ্ছে, ওর মা বাবা ওকে নিয়ে ফটোশ্যুট করছে, আর ক্যামেরাম্যান তো ফটোশ্যুট করছেই, আমি মানে মধ্যে মধ্যে ভিডিও করছি। ওর কিন্তু ভীষণ ঘুম পেয়েছে, তাই ও মানছেই না ফটোশ্যুট করতে। তারপর দেখো এদিকে কিন্তু আরেকটা নিয়ম আছে, মামারা ওকে নিয়ে বেরোবে, যেরকম জামাই বউ আনতে যায় এরকমভাবে। তো দেখে এদিকে দিদারা গেট ধরে দাঁড়িয়ে আছে টাকা দেবে বলে, যেরকম আমরা দাঁড়িয়ে থাকি যে জামাই আসলে, নতুন জামাই আসলে বৌদিদেরকে টাকা দেবে, এরকম দিদারা দাঁড়িয়ে আছে, ও টাকা দেবে বলে। ওই যে দেখতে পাচ্ছ ওর মা কিন্তু ওদেরকে টাকা দিচ্ছে, ওরা মানছে না যে আর একটু বেশি দিতে হবে। এরপর দেখো ওরা একটা ফটো তুলে নেওয়া হলো। এই যে দেখতে পাচ্ছ ওর মা বাবা দিদা আর ওই যে দুই মামা আর ও, খুবই সুন্দরভাবে ওর অনুষ্ঠানটা হয়েছিল। এরপর দেখো এই যে আমার মুখে ভাত ঋদ্ধিমান সোনা, খুবই কিউট কিউট বাচ্চা, অনেক ভালো থাকো বন্ধুরা। কিন্তু তোমরা সবাই কিন্তু ওকে আশীর্বাদ করবে, ওর জন্য দীর্ঘায়ু হয়, খুবই ভালো থাকে। এরপর দেখতে পাচ্ছ ওখানে যে রান্না করেছিল ও পর্যন্ত গান গাইলো। আর এদিকে দেখতে পাচ্ছ ও হচ্ছে কিন্তু ওর দিদা, এই যে ওনার জামাইবাবুর সাথে এত নাচানাচি করছে কি বলবো, সবাই ভীষণ খুশি, আমরাও ভীষণ খুশি। ওখানে গিয়ে না আমি অনেকজন বান্ধবী পেলাম, অনেকটা রিলস বানিয়েছি, অবশ্য আপলোড করেছি, তোমরা দেখতে পেয়েছো। বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আর ভালো থাকবে সবাই, বাই বাই।